নমস্কার। ভিডিওর শুরুতেই astro piyush jyotish চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে নতুন বছর দু হাজার ছাব্বিশ সালের অনেক অনেক শুভেচ্ছা জানাই। আপনারা সবাই এই নতুন বছর সবার সাথে ভালো করে কাটাবেন, নতুন প্ল্যানিং করবেন আর জীবনে নতুন সাফল্য অর্জন করবেন। দু হাজার পঁচিশ সাল আমাদের অনেক অভিজ্ঞতা দিয়েছে, অনেকেই সাফল্য পেয়েছেন, কিন্তু এই অভিজ্ঞতা কাজে লাগিয়ে নতুন বছরে আমরা নতুন কিছু সাফল্য অর্জন করতে পারবো, অথবা যারা কোনো সাকসেস পেয়েছেন তারা কি দু হাজার ছাব্বিশে সেটা কন্টিনিউ করতে পারবে অথবা বেটার কোনো অপরচুনিটি পেতে পারবে, জানবো। নতুন বছরে কেমন যাবে আপনার কর্মজীবন, চাকরি বা ব্যবসায় কি উন্নতির যোগ আছে, প্রেম ও দাম্পত্য জীবনে কি কোনো সুখবর আসতে চলেছে, কোন রাশির জাতক জাতিকাদের নিজের স্বাস্থ্যের প্রতি বেশি নজর দেওয়া প্রয়োজন, এসব জানার কৌতূহল প্রায় সবার আছে। সূর্য, চন্দ্র, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি ও রাহু কেতু এই নয়টি গ্রহ আমাদের জীবনের ওপর প্রত্যেকটা মুহূর্তে প্রভাব ফেলে চলেছে। তাদের অবস্থান, দৃষ্টি ও রাশির পরিবর্তন নিয়ে আসে জীবনে নতুন ফল। বৃহস্পতি এই বছর দু হাজার ছাব্বিশে দুইবার তার রাশি পরিবর্তন করবে। দুই জুন বৃহস্পতি মিথুন রাশি থেকে কর্কট রাশিতে এবং একত্রিশ অক্টোবর দু হাজার ছাব্বিশ কর্কট রাশি থেকে সিংহ রাশিতে গোচর করবে। শনি গোটা বছর ধরে মীন রাশিতে থাকবে। শনির এই মীন রাশিতে অবস্থানের ফলে মেষ রাশি, কুম্ভ রাশি এবং মীন রাশির সাড়ে সাতি কন্টিনিউ থাকবে এবং সিংহ আর ধনু রাশির ঢাইয়া চলবে। রাহু পাঁচ ডিসেম্বর দু হাজার ছাব্বিশ কুম্ভ থেকে মকর রাশিতে, কেতু পাঁচ ডিসেম্বর দু হাজার ছাব্বিশ সিংহ থেকে কর্কট রাশিতে গোচর করবে। এসব গ্রহের রাশি পরিবর্তনের ফলে কি হবে এবং নতুন বছর কেমন কাটবে এটা জানার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর যদি এখনো astro piyush চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, পাশে দেওয়া বেল আইকনটি ক্লিক করুন যাতে নতুন ভিডিও এলে সবার আগে আপডেট আপনার কাছে পৌঁছে যায়। লাইক ও কমেন্ট করে আমাদের মোটিভেট করবেন। চলুন দেখি এই নতুন বছর দু হাজার ছাব্বিশ সাল মেষ রাশি থেকে মীন রাশি বারোটা রাশির জন্য কেমন কাটবে। কেমন যাবে দু হাজার ছাব্বিশ সাল সিংহ রাশির জন্য? দু হাজার ছাব্বিশ সাল সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য মিশ্র ফলের বছর থাকবে। এটা মিক্স রেজাল্ট পাবেন আপনারা। এই বছরটি আপনার জন্য যেমন বড় সাফল্যের দরজা খুলে দেবে, তেমনই শনির বিশেষ অবস্থানের কারণে কিছুটা চ্যালেঞ্জ এবং সতর্কতা অবলম্বন করা দরকার। স্ক্রিনে আপনারা একটা ছক দেখতে পাচ্ছেন যেটা সিংহ রাশির। আপনারা আপনাদের জন্মকুণ্ডলী খুলে দেখুন, চন্দ্র যেখানে বসে আছে সেখানে যদি পাঁচ নম্বর লেখা থাকে তাহলে আপনারও সিংহ রাশি। দু হাজার ছাব্বিশ সালে আপনার রাশির ওপর গ্রহের প্রভাব ঠিক এইরকম। সারা বছর শনি আপনার রাশি থেকে অষ্টম ঘরে মীন রাশিতে অবস্থান করবে। একে জ্যোতিষশাস্ত্র হিসেবে অষ্টম শনি বা শনির ঢাইয়া বলে। এই শনির ঢাইয়া চলার ফলে আপনার মানসিক চাপ বাড়বে, কাজে বিলম্ব দেখা দেবে, কাজ ডিলে হতে পারে। বৃহস্পতি বছরের প্রথম ভাগে জুন পর্যন্ত বৃহস্পতি একাদশ স্থানে লাভ একাদশ স্থানে বসে থাকবে, আর্থিক লাভ দেবে এবং দুই জুন দ্বাদশ ঘরে এবং পরবর্তীকালে আপনার রাশিতে প্রবেশ করবে, তখন সেটা মিশ্র ফল প্রদান করবে। রাহু ও কেতু, বছরের শুরু থেকে রাহু আপনার সপ্তম ভাগে এবং কেতু প্রথম ভাগে থাকবে, যা বছরের শেষে পাঁচ ডিসেম্বরে স্থান পরিবর্তন করবে। এটি ব্যক্তিগত সম্পর্ক ও জেদের উপরে প্রভাব ফেলবে, কিছুটা ভুল বোঝাবুঝি তৈরি করতে পারে। শুক্র গ্রহ ধনু রাশি থেকে মকর রাশিতে তেরোই জানুয়ারি, সূর্য ধনু রাশি থেকে মকর রাশিতে চোদ্দই জানুয়ারি গোচর করবে। সূর্যের মকর রাশিতে গোচর করার ফলে চোদ্দই জানুয়ারি মকর সংক্রান্তি থাকবে। মঙ্গল ধনু রাশি থেকে মকর রাশি ষোলোই জানুয়ারি এবং বুধ ধনু রাশি থেকে মকর রাশি সতেরোই জানুয়ারি গোচর করবে। স্বাস্থ্য কেমন থাকবে আপনাদের স্বাস্থ্য? স্বাস্থ্যের দিক থেকে দু হাজার ছাব্বিশ সাল আপনাকে কিছুটা সচেতন থাকতে হবে। শনি অষ্টম ঘরে অবস্থান করে আছে, শনির ঢাইয়া চলছে, তাই ছোটখাটো চোট বা দুর্ঘটনার রিস্ক থাকতে পারে, তাই সাবধানে গাড়ি চালানো দরকার। মানসিক চাপ বাড়বে, অ্যাংজাইটি বাড়তে পারে, আপনার ঘুমের ব্যাঘাত ঘটতে পারে, হজম বা পেটের সমস্যা আপনি ভুগতে পারেন, ডাইজেশনে প্রবলেম আসতে পারে, গ্যাস্ট্রিক সমস্যা বাড়তে পারে, লিভারের কোনো প্রবলেম দেখা দিতে পারে। তাই এই মুহূর্তে কোনো রকম বাইরের খাবার না খাওয়াই ভালো, যতটা পারবেন এড়িয়ে চলবেন। কেরিয়ার, কেরিয়ারের ক্ষেত্রে আপনার পরিশ্রমই হবে আপনার একমাত্র অস্ত্র। বছরের প্রথম দিকে চাকরিতে উন্নতি পাওয়ার বা নতুন কোনো দায়িত্ব পাওয়ার সম্ভাবনা থাকছে। যারা প্রশাসন, রাজনীতি বা ম্যানেজমেন্টের সঙ্গে যুক্ত তাদের জন্য সময়টি বেশ ভালো। তবে সহকর্মীদের সাথে অকারণে কোনো রকম তর্কে জড়াবেন না, এটা আপনাদের কাজের পরিবেশ নষ্ট করে দেবে। ব্যবসা অথবা চাকরি, চাকরিতে বদলির সম্ভাবনা আছে। যারা ট্রান্সফারের জন্য চেষ্টা করছেন অনেকদিন ধরে, তাদের কিন্তু ট্রান্সফার হতে পারে। বছরের প্রথম দিকটা কিন্তু খুব ভালো। বছরের প্রথম দিকে যদি না হয়, বছরের দ্বিতীয় দিকেও কিন্তু ট্রান্সফার হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকবে। কর্মক্ষেত্রে আপনার ধৈর্যের পরীক্ষা হতে পারে, ধৈর্য রাখবেন। ব্যবসায় বিনিয়োগ করার জন্য কিছুটা সাবধান অবলম্বন করা প্রয়োজন, হঠাৎ করে ইনভেস্টমেন্ট করে ফেলবেন না। পার্টনারশিপ ব্যবসায় স্বচ্ছতা বজায় রাখুন। জুন মাসের পরে নতুন কোনো বড় প্রজেক্টে হাত দেওয়া, নতুন কোনো ব্যবসার প্রকল্প নিয়ে কাজ করার যোগ আছে। শিক্ষা, শিক্ষার্থীদের জন্য দু হাজার ছাব্বিশ সাল অত্যন্ত ভালো। মনের মতো যেরকম আপনারা রেজাল্ট পেতে চাইছেন সেরকম রেজাল্ট আসার সম্ভাবনা কিন্তু থাকবে। বিশেষ করে উচ্চশিক্ষা, গবেষণার সঙ্গে যেসব ছাত্রছাত্রীরা যুক্ত তারা ভালো রেজাল্ট পাবে। পরীক্ষা, যারা প্রতিযোগিতামূলক পরীক্ষা বা কম্পিটিটিভ এক্সামের জন্য চেষ্টা করছিলেন, অনেকদিন ধরে পরীক্ষার জন্য চেষ্টা করছিলেন, তারা ভালো রেজাল্ট করবে, পরীক্ষা ফল মনের মতো হবে।
যারা বিদেশে গিয়ে পড়াশোনা করতে চাইছেন তাদের সেই ইচ্ছা এই বছর পূরণ হতে পারে। প্রেম অথবা দাম্পত্য জীবন, অবিবাহিতদের জন্য বছরের মাঝখানে বিয়ের যোগ আছে। আপনাদের প্রেম সম্পর্ক কিন্তু বিয়েতে পরিণত হতে পারে বছরের মাঝখানে এবং বছরের শেষের দিকটাতে। কোনো রকম ঝগড়া ঝামেলা বা মিসআন্ডারস্ট্যান্ডিংকে এড়িয়ে চলবেন। এরকম কোনো ব্যাপার ঘটলেই কিন্তু আপনার পার্টনারের সঙ্গে কথা বলে সেই প্রবলেমটার সলিউশন করে নেবেন। নিজেদের মধ্যে কোনো রকম দূরত্ব তৈরি হতে দেবেন না। ছোটখাটো বিষয়ে বিবাদ বড় আকার নিতে পারে কিন্তু, তাই এই ব্যাপারে সাবধান থাকবেন। ধৈর্যের পরিচয় দিলে এই বছরের শেষে আপনারা যথেষ্ট সুখ শান্তি অর্জন করবেন। ইনভেস্টমেন্ট, আর্থিক দিক থেকে বছরটি ইতিবাচক। পুরনো কোনো বিনিয়োগ বা পুরনো কোনো ইনভেস্টমেন্ট যদি করে থাকেন সেটার কিন্তু বড় লাভ আসার সম্ভাবনা থাকবে। জমি কেনাবেচা, ফিক্সড অ্যাসেট ক্রয় করার জন্য মে মাস থেকে অক্টোবর মাসের সময়টা সব থেকে ভালো। শেয়ার বাজারে বিনিয়োগ করার জন্য, শেয়ার বাজারে ইনভেস্টমেন্ট করার জন্য অভিজ্ঞ কোনো জ্যোতিষের সঙ্গে পরামর্শ নিয়ে তারপরে ইনভেস্টমেন্ট করা ভালো। হঠাৎ করে কোনো জায়গায় ইনভেস্টমেন্ট করবেন না, তাতে লস আসতে পারে। সতর্কতা, অহংকার এবং জেদ ত্যাগ করুন, এটা কিন্তু একদম উচিত হবে না, সম্পর্ক খারাপ করতে পারে। গোপন শত্রুরা আপনার ক্ষতি করার চেষ্টা কিন্তু কন্টিনিউ করবে, তাই নিজের প্ল্যানিং সবার সামনে প্রকাশ করবেন না। আপনি কি করতে চলেছেন কখনোই জানাবেন না। প্রতি শনিবার শনি মন্দিরে সর্ষের তেলের প্রদীপ জ্বালান এবং অভাবী মানুষদের কালো বস্ত্র বা কালো রঙের কোনো খাবার ডোনেট করবেন, বিশেষ করে শনিবার। প্রতিদিন সকালে সূর্য প্রণাম করুন এবং ওম সূর্যায় নমঃ মন্ত্রটি জাপ করুন। মানসিক শান্তির জন্য নিয়মিত যোগ ব্যায়াম করা, প্রাণায়াম করা অবশ্যই দরকার। সামগ্রিকভাবে এই বছরে ধৈর্য এবং বুদ্ধির সাথে যদি এগিয়ে যেতে চান তাহলে সবথেকে ভালো হবে আপনার জন্য, ভালো রেজাল্ট পাবেন। দু হাজার ছাব্বিশ আপনার জন্য বড় কোনো সাফল্য লাভের বছর হয়ে উঠতে পারে, বিশেষ করে বছরের মাঝখান থেকে শেষ পর্যন্ত। কোনো রকম রত্ন ধারণ করার আগে অ্যাস্ট্রোলজারের সঙ্গে কথা বলে পরামর্শ নিয়ে তারপরেই ধারণ করা ঠিক হবে। এই প্রেডিকশনটি যেটা দেওয়া হলো সিংহ রাশির জন্য, সেটা জেনারেল ওভারঅল প্রেডিকশন দু হাজার ছাব্বিশের। সিংহ রাশির জাতক জাতিকারা যদি কোনো বড় ডিসিশন নিতে চান বা ডিপ অ্যানালাইসিস করাতে চান তাহলে নিচে দেওয়া নাম্বারে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করে আপনাদের জন্মছক বিশ্লেষণ করিয়ে নিতে পারেন। অথবা আপনারা যদি আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করতে চান তাহলে কলকাতা, দমদম, শ্রীরামপুর, কোলাঘাট, বর্ধমান, দুর্গাপুর, বোলপুর, আসানসোলে আমাদের চেম্বার আছে। আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এইসব জায়গায় এসে আমাদের সঙ্গে ডাইরেক্ট কথা বলতে পারেন। সিংহ রাশির জাতক জাতিকারা কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাবেন। নতুন বছর আপনারা খুব ভালোভাবে কাটান, এটাই শুভকামনা থাকবে আপনাদের জন্য। কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন, আর লাইক আর শেয়ার করতে অবশ্যই ভুলবেন না।